Purulia টাটা বত্রিশ নম্বর জাতীয় সড়কের বলরামপুর থানার বেলাগ্রাম পঞ্চায়েতের সামনে দুটি লরির মুখোমুখি সংঘর্ষ। ভয়াবহ এই দুর্ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার সকাল নটা চল্লিশ মিনিট নাগাদ বলে জানান স্থানীয়রা। ঘটনায় গুরুতর জখম হয়েছেন জামশেদপুরগামী লরির চালক। জখম চালকের নাম মধুসূদন মাহাতো, বয়স পঁয়ত্রিশ, বাড়ি পুরুলিয়া জেলার জয়পুর থানা এলাকায়। তবে পুরুলিয়া অভিমুখে থাকা লরির চালকের তেমন চোট আঘাত লাগেনি। জানা গেছে সকাল থেকে প্রবল বৃষ্টি এবং ঘন কুয়াশার কারণে দৃশ্যমানতা কম থাকায় জামশেদপুর ও পুরুলিয়া বিপরীত দিক থেকে আসা দুটি লরির মধ্যে ভয়াবহ সংঘর্ষের ঘটনাটি ঘটে। ঘটনায় দুটি লরি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। স্থানীয় মানুষজন, এলাকায় কর্মরত সিভিক ভলেন্টিয়ার্স এবং বলরামপুর থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে জখম লরি চালককে উদ্ধার করে স্থানীয় বাঁশগড় হাসপাতালে নিয়ে আসে। সেখানে প্রাথমিক চিকিৎসার পর গুরুতর চোট থাকার কারণে পুরুলিয়া মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করেন চিকিৎসক।
এখানে একটা পথ দূর্ঘটনা হয়েছে দেখা যাচ্ছে, তো এটা কখন হয়েছে বা কীভাবে হয়েছে,
হ্যাঁ, এই নটা চল্লিশ নাগাদ এই টাটা রোড, টাটা দিক থেকে একটা আসছিলো আর পুরুলিয়ার দিক থেকে একটা আসছিলো। দু গাড়িরই মানে ধাক্কা লাগে। একটা ড্রাইভার আহত আছে, পুলিশ এসে তাদেরকে উদ্ধার করে হসপিটাল নিয়ে গেছে। এইটুকুই আমরা জানি, বাকি প্রশাসন জানবে কী পরিস্থিতি আছে ড্রাইভারের।
কোন জায়গায় ঘটনাটা হয়েছে?
এটা বেলা অঞ্চল গ্রাম পঞ্চায়েতের সামনে মোড়ে।
আহত মানে যারা আহত হয়েছে, দুটো লরির চালক আহত হয়েছে নাকি একটা?
না, একটা গাড়ির চালকের আহত হয়েছে।
আর একটা পুরো সুস্থ আছে।
হ্যাঁ, সুস্থ আছে। দুজনকেই রিকভারি করে নিয়ে গেছে প্রশাসন।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণপদ সিং সর্দার, মালতি গ্রামের বাসিন্দা।